আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, অবশ্যই কিন্তু আপনারা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের যত রকম গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট রয়েছে প্রত্যেকটা আপডেটস কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা জানেন এবারে দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্প চালু হয়েছিল চব্বিশে জানুয়ারি এবং এই দুয়ারে সরকার ক্যাম্প চলেছিল চব্বিশে জানুয়ারি টু পয়লা ফেব্রুয়ারি। এই সময়ের মধ্যে আপনারা কিন্তু অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার পরে আপনাদের কিন্তু অলরেডি প্রত্যেকের ফোনে প্রথম এস এম এস চলে এসেছে, যেখানে আপনাদের আইডি নাম্বার দিচ্ছে এবং বলা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন যেটা আপনি দুয়ারে সরকার ক্যাম্পে করেছেন সেটা লক্ষ্মীর ভান্ডার পোর্টালে রিসিভ হয়েছে। এরকমই কিন্তু একটা এস এম এস ঢুকছে আপনার ফোনে। তো আপনারা কিন্তু অনেকেই এস এম এস পেয়েছেন। যারা এখনো এস এম এস পাননি আপনাদের এস এম এস কবে ঢুকবে সেটা তো অবশ্যই বলবো। শুধু প্রথম এস এম এস নয়, অনেকের আবার দ্বিতীয় এস এম এস ঢুকে গেছে, যেখানে কিন্তু বেনিফিশিয়ারি আইডি দেওয়া হচ্ছে। এই বেনিফিশিয়ারি আইডি কি? এই বেনিফিশিয়ারি আইডি যদি আপনার ফোনে এস এম এসটা ঢুকে যায় তার মানে আপনি নিশ্চিত থাকুন যখন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনি অবশ্যই টাকা পাবেন, কারণ বেনিফিশিয়ারি আইডি দেওয়া মানে আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে, মানে সমস্ত দিক দিয়ে ঠিকঠাক আছে। বেনিফিশিয়ারি আইডি একবার পেয়ে গেছেন মানে আপনি এখন নিয়মিত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তো অনেকেই প্রথম এস এম এস পেয়েছে, অনেকেই দুটোই পেয়েছে, অনেকেই হয়তো এখন একটাও পায়নি, ঠিক আছে। তো যারা এস এম এস পেয়েছেন আপনাদের তো চিন্তার কোনো বিষয় নেই। যারা এখনো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার পরে এই প্রথম এস এম এস পাননি তাদের আপনাদের এস এম এসটা কবে ঢুকবে? তো সবার আগে আমি আপনাদেরকে বলবো এস এম এস না ঢুকার বেশ কিছু কারণ রয়েছে, তবে সেই কারণগুলোই যে হবে এরকম কিন্তু না। সবার আগে আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি, কারণ লক্ষ্মীর ভান্ডারের যে নোটিফিকেশন আসে সেখানে কিন্তু স্পষ্ট বলা আছে, সেখানে বলা আছে যে প্রসেসিং অফ অ্যাপ্লিকেশন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, processing of application that have been received, ঠিক আছে। এটা কিন্তু বলা হয়েছে আপ টু আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, মানে আপনারা যে আবেদন প্রক্রিয়াগুলো করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে সেটা কিন্তু আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে, মানে আঠাইশে ফেব্রুয়ারির সময় যেটা আছে সেই সময় পর্যন্ত কিন্তু প্রসেসিং এর মধ্যেই থাকবে। মানে এই সময়টাই কিন্তু এই সমস্ত কাজকর্মই চলবে। আপনারা যারা আবেদন করেছেন আপনাদের আবেদন প্রক্রিয়াগুলোকে যাচাইকরণ প্রক্রিয়া চলবে, ঠিক আছে। আপনারা যে আবেদন করেছেন আপনাদের সমস্ত নথি ঠিকঠাক আছে কিনা, আপনাদেরটাকে অ্যাপ্রুভ করা যাবে কিনা, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু যাচাইকরণ চলবে আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো আপনারা জানেন আজকে হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি, হাতে কিন্তু আরো আট দিন সময় রয়েছে। এই আট দিনের মধ্যেই যাদের ফোনে এখনো এস এম এস ঢুকেনি আপনাদের কিন্তু এস এম এস ঢুকে যাবে, কারণ আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু প্রসেসিং থাকছে, এগুলো যাচাইকরণ প্রক্রিয়াই চলছে। তো হয়তো অনেকের আগে যাচাইকরণ হয়েছে, অনেকের এখনো হয়নি। তো যাদের আপনাদের হয়নি এই আট দিনের মধ্যে কিন্তু আপনাদের সেই এস এম এস গুলো ঢোকা শুরু করবে, ঠিক আছে? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এমনটাই নির্দেশ দিয়েছিলেন যে আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে যারা আবেদন প্রক্রিয়া করেছেন বা আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করেছেন বা ফর্ম জমা করেছেন প্রত্যেকের নথি যাচাই করে অ্যাপ্রুভাল দিতে হবে, ঠিক আছে? তো আরো আট দিন সময় আছে, এই আট দিনের মধ্যে কিন্তু আপনার ফোনে এস এম এস ঢুকে যাবে। তবে অনেকেরও ঢুকবে না। আবার কেন ঢুকবে না? আপনাদের মধ্যে অনেকেই যে রেজিস্টার মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা ভুল দিয়েছেন, বা আপনার অ্যাপ্লিকেশন ফর্ম যেটা ভর্তি করেছেন সেখানে অনেক কিছু ভুলভাল দিয়েছেন, এর ফলে আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্টেড হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনার ফোনে কোনো এস এম এস ঢুকবে না, ঠিক আছে? যাদের ফর্ম আপনাদের রিজেক্টেড হয়ে যাবে বা আপনি এমন একটা মোবাইল নাম্বার দিয়েছেন যেটা এখন হারিয়ে ফেলেছেন বা সেটা অ্যাক্টিভ নেই বা ভুল নম্বর দিয়েছেন, আপনাদের কিন্তু এই এস এম এস ঢুকবে না। যদি আপনি একদম কনফার্ম হন যে আপনার সমস্ত ফর্ম ভর্তির প্রক্রিয়া ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার ঠিক আছে, তাহলেও যদি আপনার এই এস এম এস গুলো না ঢুকে থাকে তো আরো আট দিন অপেক্ষা করুন, এই আট দিনের মধ্যে কিন্তু আপনার ফোনে সেই এস এম এস ঢুকে যাবে। আর যদি আপনার মনে সন্দেহ হচ্ছে যে আমার মোবাইল নাম্বার ঠিক আছে কিনা, ফর্মে কোনো ভুল হলো কিনা বা ভুল হয়েছে তার জন্য হয়তো আসছে না, এরকম যদি সন্দেহ হয়ে থাকে তো আপনি কিন্তু অবশ্যই লক্ষ্মীর ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনার মোবাইল নাম্বার দিয়ে একবার চেক করে নেবেন, ঠিক আছে? যদি নো ডাটা ফাউন্ড দেখায় তার মানে আপনার এখনো কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের যে যেগুলো আপনি তথ্য দিয়েছেন সেগুলো অনলাইনে এখনো সাবমিট করানো হয়নি বা লক্ষ্মীর ভান্ডার পোর্টালে তোলা হয়নি, ঠিক আছে? হয়তো কোনো ভুলের জন্য তোলা হয়নি। আর যদি সমস্ত কিছু ঠিকঠাক আছে তাহলে কিন্তু আট দিনের মধ্যে সেগুলো তোলা হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। যারা আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এখনো আপনাদের এস এম এস ঢুকেনি, আপনাদের কিন্তু এই আট দিনের মধ্যে ঢুকবে যদি আপনার সমস্ত কিছুই ঠিকঠাক থাকে। আর তারপরেও যদি আপনি অনলাইনে চেক করতে চান তো আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে বা আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে আপনি কিন্তু একটু অনলাইনে চেক করে নিতে পারেন। হয়তো অনেক সময় আপনার নাম তোলা হয়ে গিয়েছে, আপনার ফোনে এস এম এস আসেনি বা এসেছে সেটা আহ ভুলবশত কেউ ডিলিট করে ফেলেছে, এরকম হতে পারে, তাই কিন্তু অনলাইনে একবার চেক করে নিতে পারেন, ঠিক আছে? আর বেনিফিশিয়ারি আইডির যে এস এম এসটা ঢুকছে এটাও কিন্তু অনেকেরই ঢুকে গিয়েছে, এটাও কিন্তু আপনাদের খুব শীঘ্রই ঢুকবে। যারা প্রথম এস এম এস পেয়েছেন আপনাদের কিন্তু অবশ্যই বেনিফিশিয়ারি আইডিটা কিন্তু ঢুকে যাবে, সেকেন্ড এস এম এস, ঠিক আছে? তো বেনিফিশিয়ারি আইডির এস এম এসটা ঢুকলে কিন্তু আপনি নিশ্চিত থাকবেন যে আপনি যখন টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে আপনি কিন্তু টাকা পাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই Banglar Khobor অফিসিয়াল ইউটিউবকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।